আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
প্রান্তিক খামারি ভাই বোনেরা, এই ভাইটি দেখতেছেন, উনি একজন খামারি, উনি খুব অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। তার চিকিৎসার জন্য যত টাকা ব্যয়বহুল হবে বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার ওনার দায়িত্ব নিয়েছে চিকিৎসার। আপনারা সকলেই ভাইটির জন্য দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। তা সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি আপনাদেরকে বাচ্চার বাজার। আজকে পোল্ট্রি মুরগির বাচ্চা যাচ্ছে 15 টাকা পিস, কালার বার্ড বাচ্চা যাচ্ছে 17 টাকা পিস, সোনালির বাচ্চা যাচ্ছে 12 টাকা 13 টাকা পিস, ব্রাউন ককের মুরগির বাচ্চা আজকে রেট যাচ্ছে 6 থেকে 8 টাকা পিস, তবে 2-1 টাকা এদিক সেদিক হতে পারে। সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে 5 ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে প্রথমে জানিয়ে দিচ্ছি, আপনাদের কারো মুরগি অসুস্থ হয়ে গেলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নগদ টাকায় বিক্রি করবেন। আর নিয়মটা হচ্ছে আমাদের অফিসে বিক্রি করার, যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, তারপরে আপনার কাছে ভিডিও চাওয়া হবে, আপনি ভিডিও পাঠাবেন। তখন যদি আপনার মুরগি 600, 700, 800 কেজি হয় তাহলে কেজিতে ভালো মুরগির চেয়ে 25 টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি 1000, 1200 কেজি হয় ভালো মুরগির থেকে 20 টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি 2000 কেজি হয় তা ভালো মুরগির থেকে 10 টাকা 15 টাকা কম দিবে আমাদের কোম্পানি। আর আপনার কাছে আইডি কার্ড চাবে, আপনার নামে আমাদের অফিসে ফাইল তৈরি করবে। যদি আপনার এক বছরের ভিতরে 3টা বেস ক্ষতি হয়ে যায়, ধরেন আগুন লেগে পুড়ে যায় বা এক রাতে সব মুরগি মারা যায় বা অসুস্থ হয়ে যায়, তাহলে 3টা বেসে যত টাকা লস হয় আমাদের কোম্পানি আপনাকে অর্ধেক টাকা ক্ষতিপূরণ দেবে। আশা করি বুঝতে পারছেন। তো প্রান্তিক খামারি ভাই বোনেরা, আপনারা এই ভুলটা করবেন না, কারো কথা শুনে এই কথা বলবেন না যে ভালো মুরগির থেকে অসুস্থ মুরগি দাম বেশি, এটা সম্পূর্ণই ভুল। অসুস্থ তো অসুস্থই, দাম বেশি কীভাবে হয়? এটা 20 টাকা 30 টাকা কম থাকে। আশা করি বুঝতে পারছেন। তো সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে ঢাকা বিভাগের বাজার। আজকে ঢাকা বিভাগে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা থেকে 127 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে 100 90 টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা কেজি, টাইগার মুরগি 180 টাকা কেজি, দেশি হাঁস 280 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেব আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 125 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 200 টাকা কেজি, কালারবার্ড বিক্রি হচ্ছে 180 টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হচ্ছে 185 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে 190 টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন জানিয়েছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। আজকে সিলেট বিভাগে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 118 টাকা থেকে 125 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা কেজি, কালার বার্ড 180 টাকা কেজি, ব্রাউন কক টাইগার মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা কেজি, লেয়ার মুরগি 210 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 200 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা কেজি, দেশি মুরগি 350 টাকা কেজি। তো এই ছিল আজকের সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা থেকে 126 টাকা কেজি, সোনালি মুরগি 200 টাকা কেজি, কালার বার্ড টাইগার মুরগি ব্রাউন কক 180 থেকে 185 টাকা কেজি, দেশি মুরগি 340 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 190 টাকা কেজি। তো এই ছিল আজকের ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 118 টাকা থেকে 124 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 190 টাকা থেকে 200 টাকা কেজি, কালাবাট বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে 330 টাকা কেজি, দেশি হাঁস 280 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 200 টাকা কেজি, বেলজিয়াম হাঁস 170 টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা কেজি, ব্রাউন কক 185 টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 125 টাকা কেজি, সোনালি মুরগি 200 টাকা কেজি, কালার বার্ড 180 টাকা কেজি, ব্রাউন কক টাইগার মুরগি 185 টাকা কেজি, দেশি মুরগি 330 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা কেজি, বেলজিয়াম হাঁস 200 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 210 টাকা কেজি। তো এই ছিল রাজশাহী বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 125 টাকা কেজি। টাইগার মুরগি, কালার বার্ড, ব্রাউন কক বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা কেজি, বেলজিয়াম হাঁস 180 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 200 টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। তো এখন জানিচ্ছি আপনাদেরকে সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 117 টাকা থেকে 124 টাকা কেজি, সোনালি মুরগি 190 থেকে 200 টাকা কেজি, কালার বার্ড 160 থেকে 170 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 200 টাকা কেজি, বেলজিয়াম হাঁস 170 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা কেজি, দেশি মুরগি 330 টাকা কেজি, ব্রাউন কক 185 টাকা কেজি, টাইগার মুরগি 182 টাকা কেজি। তো এই ছিল সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। তবে আমি যে বাজারটি আপনাদেরকে দিয়েছি 4-5 টাকা এদিক সেদিক হতে পারে, যেহেতু কাঁচামাল, এই বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। প্রান্তিক খামারি ভাই বোনেরা, আপনাদের মুরগি পালন করা অবস্থায় যদি কোনো প্রকার অসুস্থতা দেখা দেয় তাহলে কোনো দালালের কাছে ফোন দেবেন না, কোনো মিডিয়ার কাছে ফোন দেবেন না। কেননা ওদের কাছে ফোন দিলে ওরা আমাদের কাছে বিক্রি করে, খেয়ে তো 5-10 টাকা খেয়ে পর তারপর বিক্রি করে। আপনারা সরাসরি আমাদের অফিসে ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাদেরকে ভালো মুরগি চেকে দিতে 15 টাকা 20 টাকা কম দিয়ে মুরগিগুলো সংগ্রহ করব, তারপর আপনাদেরকে ক্ষতিপূরণ দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন, আপনার আব্বু আম্মু যদি বেঁচে থাকে অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবেন। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন, দেখবেন আপনার সকল সমস্যা দূর করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাই আমি যে কথাগুলো বলছি, যদি আমার কথা দ্বারা কেউ কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।